হ্যালো সবাইকে। তো এখন রয়েছি পুরীতে। আর পুরী শুনলেই এখন যেটা সবাইকার আগে ফার্স্ট চিন্তা আসে যে পুরীতে গিয়ে কোন হোটেলে থাকবো, মানে খুবই কনফিউজিং ব্যাপার। আর এখানে যে হোটেলের ডিমান্ড দিন দিন বাড়ছে, মানে বুকিং না করে এসে ভালো রুম বা ভালো লোকেশনের রুম পাওয়া খুবই চাপের ব্যাপার। তাই আমি চেষ্টা করছি পুরীর আজকে কিছু হোটেলের কন্ট্যাক্ট নাম্বার আর লোকেশনটা তোমাদের সাথে শেয়ার করার, যাতে তোমাদের সুবিধা হয়। তো চলো শুরু করি। তো চেষ্টা করছি মোটামুটি প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটা হোটেলের একদম ঠিকঠাক নাম্বার দেখাবো, কারণ গুগল গুগল ম্যাপসে বা অনেক জায়গায় মানে কিছু মানে আনভেরিফাইড একদম না মানে এটা করে গেছে আর কি, নাম্বারে আর কি ফেক নাম্বারে করে গেছে, যারা পেমেন্ট নিয়ে মানে একদম ফ্রড করছে আর কি। তো আমি চেষ্টা করছি হোটেলের যে ডিসপ্লে বোর্ড, সেই বোর্ডের নাম্বার পারলে হোটেলের রিসেপশনে ঢুকে আহ, মানে হোটেলের একটা কার্ড নিয়ে একদম ভেরিফাইড নাম্বার তোমাদের দেওয়া, আর তার সাথে সেই হোটেলের লোকেশনটা শেয়ার করবো। তো চলো শুরু করি।
প্রথমেই যে হোটেলটি আমরা দেখতে পাচ্ছি এটি হলো ত্রিপুরেশ্বরী গেস্ট হাউস, আর এর কন্ট্যাক্ট নাম্বারগুলো হলো seven nine eight zero five nine six eight four six, আর একটা নাম্বার হলো nine one four three five six nine eight five four, আর একটা নাম্বার হলো eight two four zero five seven five five four six. আর এটা সি বিচ থেকে মাত্র পাঁচশো মিটার দূরে। দেখো আমি তোমাদের লাইভ একদম ম্যাপের লোকেশান দিলাম। এর ভাড়া শুরু হচ্ছে নন এসি রুমের সাড়ে ছশো থেকে সাতশো টাকা, আর এসি রুমের হাজার থেকে বারোশো টাকা। তবে সিজন অনুযায়ী এটা চেঞ্জ হয়। তোমরা যে টাইমে যাবে অবশ্যই ফোন করে এটা কনফার্ম করে আর ডেটটা তোমাদের বলে বুকিং করে অবশ্যই যেও। তো চলো, এই হোটেলটাতে আমরা ছিলাম আর এই হোটেলটা মোটামুটি আমাদের ভালোই লেগেছে। তো চলো পরবর্তী হোটেলগুলো দেখা যাক। এই হোটেলটি হলো রাধা গোবিন্দ রিসর্ট, আর এর লোকেশানটা হচ্ছে ওই আমরা যে হোটেলে ছিলাম ত্রিপুরেশ্বরী গেস্ট হাউস, একদম তার উল্টো দিকেই, আর ডিস্টেন্সও সেম পাঁচশো মিটার একদম সি বিচ থেকে। আর এর ফোন নাম্বারগুলোই হলো, একটু দেখে নাও, nine eight five three seven six one six one two. আর এটাও একদম এই জাস্ট ত্রিপুরেশ্বরী গেস্ট হাউসের অপোজিট সাইডেই যে হোটেল। আর এরও রুম ভাড়া মোটামুটি ওই সাতশো থেকে আটশোর মধ্যে নন এসি, আর এসি ওই হাজার থেকে বারোশো, বা সিজনে সেটা বেড়ে হয়তো পনেরোশো টাকাও হয়ে যেতে পারে। তো অবশ্যই যে টাইমে আসবে সেই টাইমে ভাড়া হবে। আচ্ছা, পরের সাই হরপ্রিয়া এর next hotel nine nine three eight seven four seven five eight three, আর একটা নম্বর হচ্ছে nine eight six one nine three six four eight six. এরপর একটা হচ্ছে Prabhu Bharasa holiday home nine nine three eight one nine four three eight six. আচ্ছা, এরপর আমাদের পরবর্তী হোটেল হচ্ছে hotel Renaissance Inn nine nine sorry nine double three nine five three zero four double two. আর একটা নাম্বার হচ্ছে nine eight three six six seven two zero four zero. এটা সাড়ে চারশো মিটার মাত্র দূরে সমুদ্র থেকে, একদম লাইভ দেখাচ্ছি দেখো। Next hotel hotel Moon Inn, দুটি নাম্বার দেখে নাও পজ করে, তো বলে দিচ্ছি seven nine eight zero one double zero one six five. আর একটা নাম্বার হচ্ছে nine eight sorry nine five eight three two three seven two one three. এর মোটামুটি ওটাই তোমার চারশো থেকে সাড়ে চারশো মিটারের মধ্যে পড়বে সমুদ্র থেকে দূরত্বটা। আচ্ছা চলো নেক্সট হোটেল হচ্ছে Maa Lakshmi Nibas, nine seven four eight five double zero three zero two. আর একটা নাম্বার হচ্ছে nine eight three zero two six eight four double two, Maa Lakshmi Nibas. এটাও সমুদ্র থেকে মোটামুটি চারশো মিটার মতো দূরে। চলো নেক্সট হোটেল দেখাই এবার। নেক্সট হোটেল হচ্ছে স্ট্র্যাটেজিক ইন, খুবই নাম করা একটা হোটেল। এর ফোন নাম্বারটা হচ্ছে eight double seven double seven one six zero five six. আর এটা সাড়ে তিনশো মিটার মাত্র দূরে, হেঁটে গেলে চার থেকে পাঁচ মিনিট লাগবে মাত্র সি বিচ থেকে। আর এর রুম ভাড়া মোটামুটি নন এসি হাজার টাকা, আর এসি মোটামুটি পনেরোশো থেকে আঠারোশো টাকা। নেক্সট হোটেল হচ্ছে পুরী গেস্ট হাউস, নতুন হয়েছে এটা, eight two five zero one one two one two zero. আর একটা নাম্বার হচ্ছে eight nine one zero eight double one seven eight four. নাম্বারগুলো আমি বলছি, যদি কোনো ভুল হয়ে যায় তো একটু তোমরা পজ করে দেখে নিতে পারো, কারণ আমি রানিং বলছি তো। যাই হোক, আর এর লোকেশানটা ওই স্ট্র্যাটেজিক ইনের পাশেই। নেক্সট হোটেল হচ্ছে hotel Petal Regency, nine nine three seven one nine seven two nine seven. Next আরেকটা নাম্বার হচ্ছে eight sorry seven double zero eight three zero six one two eight. এটা ছশো মিটার দূর, মানে একদম চৈতন্য স্ট্যাচু থেকে স্বর্গদ্বার যে বিচটা ওইখান থেকে ছশো মিটার দূরে। আচ্ছা, এরপর হচ্ছে আমরা পরবর্তী হোটেলটা দেখবো। আর এই হচ্ছে এনাদের প্রপার্টি, দেখুন ভালো বেশ বড় প্রপার্টি। আর এটা একদম পুরো যে বাঙালি বাজার আছে তার কাছাকাছি এই লোকেশানগুলো। এই যে হোটেলগুলো দেখাচ্ছি সবই বাঙালি বাজারের কাছাকাছি। তো যদি কেউ রান্না করে খেতে চান হোটেল থেকে, তো এই এই লোকেশানটা তাদের জন্য বেস্ট। আচ্ছা, নেক্সট হচ্ছে রয়্যাল ভিলা। এটা ক্যামেলিয়া গলির একদম লাস্টে পড়বে হোটেলটা। তিনটে ফোন নাম্বার আছে, একটু পজ করে দেখে নিও। Nine eight three zero two six eight four double two, nine seven four eight five double zero three zero two, eight triple seven three nine six seven one seven. এটা মাত্র আড়াইশো মিটার দূর একদম সমুদ্র থেকে। আর এই হচ্ছে এনাদের প্রপার্টি রয়্যাল ভিলা, ক্যামেলিয়া গলির একদম ঢুকে একদম লাস্ট পজিশানে এই হোটেলটা। আচ্ছা, নেক্সট হচ্ছে Rani guest house, zero six seven five double two nine double one three two. এটা ওনাদের ল্যান্ডলাইন নাম্বার হবে মানে সম্ভবত। এটা মাত্র দুশো তিরিশ মিটার দূর, ওই ক্যামেলিয়া কি ওই গলি দিয়ে ঢুকলে সমুদ্র দিয়ে মাত্র তোমার তিন মিনিট লাগবে দেখাচ্ছে। আর এই হচ্ছে এনাদের প্রপার্টি।
আচ্ছা, এরপরে নেক্সট হোটেল আমরা দেখে নিই। নেক্সট হোটেল হচ্ছে শান্তিনিকেতন হলিডে ইন। ফোন নাম্বারটা হচ্ছে nine double six eight zero two three zero eight zero. আর এটা হচ্ছে, এটাও দুশো তিরিশ মিটার দূরে, মানে হেঁটে গেলে সমুদ্র মাত্র তিন মিনিট লাগবে। আর এদের ভাড়াগুলো আমি সবাইকার বলছি না, কারণ ভাড়া সবাইকার সবসময় সেম থাকে না, সিজন অফ সিজন অনুযায়ী চেঞ্জ হয়। তো ভাড়াগুলো যে টাইমে তোমরা যাবে সেই টাইমের ডেট বলে বুকিং করার সময় যা ভাড়াটা জেনে নিও, কারণ আমি এখন হয়তো ভাড়া বললে তোমরা বুকিং করার সময় হয়তো চেঞ্জ হয়ে যেতেই পারে। তাই জন্য সব কটা হোটেলের ভাড়া আমি বলছি না, যে টাইমে যাবে সিজন অনুযায়ী পুরীতে সব হোটেলেরই ভাড়া আপ অ্যান্ড ডাউন হয়, তো একটু সেই টাইমটা তোমরা ডেট বলে জেনে নিও। চলো নেক্সট হোটেল দেখা যাক। নেক্সট হোটেল হচ্ছে Purbasha guest house. Purbasha guest house, এর দুটি phone number nine eight three zero two six eight four double two, আর একটা হচ্ছে nine one two three three one seven five six five. এটা মাত্র একশো তিরিশ মিটার দূর, একদম সমুদ্রের কাছাকাছি। হয়তো এর ব্যালকনি বা ছাদ থেকে সমুদ্র তোমরা দেখতেও পেতে পারো, এরকমই একটা পজিশনে। আর একদম পুরো সি ভিউ একদম বলতে পারো। দেখো সমুদ্র এই গলি থেকেই, মানে রাস্তা থেকেই দেখা যাচ্ছে হালকা। আচ্ছা, নেক্সট এই হোটেলটা তো সবাইকারই পরিচিত, যারা ক্যামেলিয়ার গলিটা চেনো ওখানে জানবে এই হোটেলটা গোল্ডেন স্যান্ড, একটু হাইফাই হোটেল এটা। এটা মাত্র নব্বই মিটার দূর। এর ফোন নাম্বারটা nine eight three one four three triple two eight এর ফোন নাম্বার। একটু ভাড়াটা একটু হয়তো বেশি হবে, কিন্তু যারা একটু মানে লাক্সারিয়াসভাবে থাকতে চাও এইসব হোটেল চুজ করতে পারো। আর প্রথমের দিকে যে হোটেলগুলো দেখালাম সেগুলো একটু বাজেট হোটেল। আচ্ছা, গোল্ডেন স্যান্ডের ফোন নাম্বারটা যে আমি কার্ডে দেখাচ্ছি, দেখো কোনো মানে ভুলভাল ফোন নাম্বার বলছি না একদম। আর এই হচ্ছে গোল্ডেন স্যান্ডের লোকেশান। নেক্সট হচ্ছে বেলাভূমি নিবাস। এই হোটেলটা তো সবাইকারই পরিচিত, একদম পুরো মেন মেরিন ড্রাইভ রোডের ওপর অবস্থান। আর ফোন নাম্বারগুলো একটু দেখে নাও, nine four three eight six seven four double eight zero, eight two six zero double one four double seven nine. একদম মানে একদম পুরো বিচের একদম পুরো একদম সব রুম থেকে মোটামুটি সমুদ্র দেখা যায়, কারণ একদম পুরো মেরিন ড্রাইভের ওপর জাস্ট সমুদ্রের এই যে একদম উল্টো দিকে অবস্থান। খুব একটা পরিচিত একদম মানে নাম করা একটা হোটেল বলতে পারো। এটা মোটামুটি বাজেট হোটেল কিন্তু, মানে সি ফেসিং বাজেট হোটেল বলতে পারো। তো এর ফোন নাম্বারগুলো শেয়ার করে দিলাম, অবশ্যই তোমাদের কাজে লাগবে আশা করি। এটা খুবই একটা ইনফরমেটিভ ভিডিও হতে চলেছে। নেক্সট হোটেল হচ্ছে হোটেল আম্বার। এটাও একটা সি ফেসিং বাজেট হোটেল। আর nine one seven eight six nine seven seven nine seven এটা হচ্ছে একটা নাম্বার। আর একটা নাম্বার হচ্ছে double eight nine five three double zero three nine eight, hotel Ambar. এটাও একদম মেরিন ড্রাইভের ওপরেই অবস্থিত, একদম সি ফেসিং হোটেল, কিন্তু বাজেট হোটেল, মানে খুব একদম মানে বিশাল ভাড়া হবে না আশা করছি। মোটামুটি সি ফেসিং যেরকম হয় তার থেকে অনেক কমই হবে।
Next hotel hotel Heaven বা হোটেল ওম, দুটো নামে পরিচিত হোটেলটা। আর এটা চৈতন্য স্ট্যাচু থেকে একশো মিটার, মানে একদম মেন পয়েন্টে এটা থাকছে একদম হোটেলটা। সি ফেসিং তো বটেই, আর মেরিন ড্রাইভের ওপরে একদম চৈতন্য স্ট্যাচু জাস্ট একশো মিটার, মানে একদম পুরো যে জমজমাট একদম জায়গাতে এই হোটেলটার অবস্থান। আর দেখলাম একদম পুরো রুম থেকে সমুদ্র দেখা যাবে আশা করি। নেক্সট হোটেলটা হচ্ছে হোটেল মীনাক্ষী, এটাও একদম সি ফেসিং আছে। আর এর হোটেলের ফোন নাম্বারগুলো একটু দেখে নাও, ফোন নাম্বারটা আমি বলে দিচ্ছি। আর এটা চৈতন্য স্ট্যাচু থেকে দুশো মিটার দূর। আর এটাও একদম একদম মেরিন ড্রাইভের ওপর সি ফেসিং রুম পাবে তোমরা। এই প্রপার্টিটা দেখে নিতে পারো। আর ফোন নাম্বারগুলো একটু দেখে নাও, বোর্ডে সব ডিসপ্লে ছিল, একটু পজ করে দেখে নিও। Next Shubham holiday, Shubham holiday হচ্ছে চৈতন্য স্ট্যাচু থেকে দেড়শো মিটার দূর। এটাও সি ফেসিং মোটামুটি রুম পেয়ে যাবে তোমরা এগুলো, ঠিক আছে। এর ফোন নাম্বারগুলো একটু পজ করে দেখে নিও, এই ডিসপ্লে বোর্ডে ফোন নাম্বারগুলো দেওয়াই আছে, ফোন নাম্বারগুলো একটু পজ করে তোমরা দেখে নিও। আর এই হচ্ছে আমাদের প্রপার্টি, একদম পুরো একদম মেন রাস্তার ধারেই, কোনো অসুবিধা হবে না, একদম সুন্দর লোকেশান। নেক্সট হচ্ছে হোটেল ডলফিন, ফোন নাম্বারগুলো এই দেখো ডিসপ্লে বোর্ডে করাই আছে। যদি কারো বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্ট করো, আমি ডিসপ্লে বোর্ডে পজ করে আমি নাম্বারগুলো বলে দেবো, এগুলো টাইপ করলাম না। আর এটা হচ্ছে দুশো তিরিশ মিটার দূর, একদম চৈতন্য স্ট্যাচু থেকে, কিন্তু সি ফেসিং, মানে একদম সমুদ্রের কাছাকাছি, ব্যালকনি থেকে বা রুফটপ থেকে একদম সি ফেসিং পাবে। আর এই হচ্ছে এনাদের প্রপার্টি, একদম মেন রাস্তার ধারে, একদম সুন্দর। আর ভাড়াগুলো ওই বললাম সিজন অফ সিজন অনুযায়ী চেঞ্জ হয়, একটু যাওয়ার সময় তোমরা জেনে নিও। Thank.